দর্শক, আজকের ভিডিওতে আমরা রয়েছি প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার নীলাভূমি বরিশালের সাতলার শাপলার বিলে। বিশেষ করে বরিশালে যে কয়টি পর্যটক স্পট রয়েছে তার মধ্যে এখন অন্যতম একটি পর্যটক স্পট হচ্ছে এই সাতলার শাপলার বিল, যেখানে বর্ষার মৌসুমে ফোটে লাখ লাখ লাল শাপলা ফুল। বাংলাদেশের কোথাও আর একসাথে জাতীয় ফুল শাপলার এমন দৃশ্য দেখা যায় না। বিশেষ করে বরিশালের আগৈলঝাড়া উপজেলা এবং উজিরপুর উপজেলার মাঝামাঝি এই বিশাল বিলটিতেই বেশ কয়েক বছর ধরেই জনপ্রিয় হয়ে উঠছে এই জাতীয় ফুল শাপলা। এবং এই জাতীয় ফুল শাপলার এমন অপার সৌন্দর্য উপভোগ করার জন্য প্রতিদিনই দেশ বিদেশের অসংখ্য পর্যটক এখন ছুটে আসছেন এই শাপলার বিলে, যে কারণে ইতিমধ্যেই এই সাতলার শাপলার বিলকে পর্যটক কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে। দর্শক, আজকের এই পুরো ভিডিও জুড়ে আমরা দেখানোর চেষ্টা করব এই বরিশালের প্রাকৃতিক সৌন্দর্যের অপার নীলাভূমি এই সাতলার শাপলার বিলে আপনারা কিভাবে শাপলা ফুল দেখবেন, কোন সময়ে মূলত এই স্পটটিতে আসবেন এবং এখানে আসলে আপনারা কোন কোন বিষয়ের উপরে সম্মুখীন হতে হতে পারে আপনাদেরকে, আর এই পুরো বিষয়টি নিয়েই আমাদের আজকের এই পুরো ভিডিওটি আমরা নির্মাণ করছি। বিশেষ করে বর্ষার মৌসুমটি হচ্ছে এই সাতলার শাপলার বিলের শাপলা দেখার সবথেকে দারুণ সময় এবং এই সময়গুলোর মধ্যেও আপনাদেরকে খেয়াল রাখতে হবে জুলাইয়ের শেষে এবং আগস্টের একেবারে শুরুর দিকটায় যদি আপনারা এই শাপলা বিলটি ভ্রমণ করার জন্য আসেন, সেক্ষেত্রে আপনারা শাপলার যে প্রকৃত যে সৌন্দর্য বা এই সাতলা শাপলার বিলের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটি আপনারা খুব ভালোভাবেই উপভোগ করতে পারবেন। এর পরবর্তী আগস্টের শেষের দিকে আসলে কিন্তু অত পরিমাণ শাপলা ফুল দেখতে পাবেন না। বেশ কয়েকটি বছর ধরেই এই সাতলার শাপলার বিল ভ্রমণ নিয়ে অনেকের মধ্যেই একটি দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। বিশেষ করে অনেকেই শেষের দিকে এসে এই সাতলা শাপলার বিলের যে প্রকৃত সৌন্দর্য সেটি উপভোগ করতে পারে না, যে কারণে অনেকেই এই সাতলা শাপলার বিল নিয়ে একটু মিশ্র প্রতিক্রিয়া ধারণ করছেন। তাই যারাই এই সাতলার শাপলার বিলে ঘুরতে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন জুলাইয়ের শেষ এবং আগস্টের শুরুর দিকটাই এই সাতলার শাপলার বিল ভ্রমণ করার জন্য। দর্শক, সাতলার এই শাপলার বিলের মোট আয়তন প্রায় 350 বিঘা। তাই এই সাতলার শাপলার বিলের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই উঠতে হবে নৌকায় এবং এই সাতলা শাপলার বিলের চারপাশেই বেশ অনেকগুলি নৌকা রয়েছে যেগুলি ভাড়ায় চালিত, অর্থাৎ এই সাতলার শাপলার বিলের বিভিন্ন পয়েন্টে আপনারা ভাড়ায় নৌকা পেয়ে যাবেন এবং এ সমস্ত নৌকা ভাড়া করেই মূলত বিলের গভীরে আপনাদেরকে যেতে হবে এবং বিলের গভীরে গেলেই এই সাতলার শাপলার বিলের প্রকৃত সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। সেক্ষেত্রে এই বিলের চারপাশে যে নৌকার ঘাটগুলো রয়েছে, এখান থেকে নৌকা ভাড়া করার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই একটু দামাদামি করে নিতে হবে। বিশেষ করে এখানকার যারা লোক রয়েছে, যারা এ সমস্ত নৌকা ভাড়া দিয়ে থাকেন, তারা বাহিরের যারা পর্যটক রয়েছে বা যারা এখানে দূর দূরান্ত থেকে ঘুরতে আসে তাদের কাছ থেকে একটু বেশি ভাড়া নেওয়ারই চেষ্টা করে। সেক্ষেত্রে আপনারা অন্য অন্য পর্যটক স্পটের মতোই এই সাতলার শাপলার বিলের আশপাশে যত নৌকা রয়েছে এ সমস্ত নৌকা ভাড়া করার ক্ষেত্রে একটু দাম দর করে নেওয়ার চেষ্টা করবেন। এবং বিভিন্ন সাইজের নৌকা কিন্তু রয়েছে। কোনো কোনো নৌকায় আপনারা একসাথে 8 থেকে 10 জনও ভ্রমণ করতে পারবেন, আবার কোনো কোনো নৌকায় 4 থেকে 5 জনও ভ্রমণ করতে পারবেন। আপনারা ভ্রমণ সঙ্গী যে কয়জন থাকবেন ওই বিবেচনা করে আপনারা এখান থেকে দেখে শুনে বুঝে দামাদামি করে নৌকা ভাড়া করে এরপরে গভীরে গিয়ে এই সাতলা শাপলার বিলের সৌন্দর্য উপভোগ করতে হবে। দর্শক, আজ থেকে আরও 4-5 বছর আগে এই সাতলার শাপলার বিলকে পর্যটক কেন্দ্র হিসেবে ঘোষণা করা হলেও পর্যটকের যে সুযোগ সুবিধা রয়েছে সে সমস্ত কোনো প্রকার কোনো সুযোগ সুবিধাই এই সাতলার শাপলার বিলে নেই। বিশেষ করে ভ্রমণ করে বা ঘুরে দেখার জন্য এ ধরনের দুই একটা নৌকা ছাড়া এই সাতলার শাপলার বিল সহ এর আশপাশে পর্যটকের সুবিধা বা পর্যটকের প্রয়োজনীয় কোনো কিছুই কিন্তু পাওয়া যায় না। যেমন হোটেল, মোটেল, রেস্টুরেন্ট, বিশ্রামাগার বা এটি যেহেতু একটি বিল, অনেকেই এখানে ঘুরতে এসে বিলে নেমে পড়ে, সেই তাদের পোশাক পরিচ্ছন্নতা করা বা তাদের পোশাক পরিবর্তন করা, এ ধরনের কোনো সুযোগ সুবিধা কিন্তু এই সাতলা শাপলার বিলে পাবেন না। সেক্ষেত্রে যারা দূর দূরান্ত থেকে এই সাতলা শাপলার বিলে ঘুরতে আসবেন তারা অবশ্যই একদিনের ট্যুরের প্ল্যান করে আসবেন, কারণ এই সাতলার শাপলার বিলের আশপাশে কোথাও ওরকম আবাসিক হোটেলও নাই যেখানে থেকে আপনারা এই সাতলার শাপলার বিল সহ এর আশপাশে ভ্রমণ করে বা এই পুরো এলাকা আপনারা ঘুরে দেখতে পারবেন। এরকম কোনো সুযোগ সুবিধা এখন পর্যন্ত এই অঞ্চলে গড়ে ওঠেনি। সেক্ষেত্রে যারা একেবারেই অন্য জেলা বা অন্য বিভাগ থেকে আসবেন আপনারা অবশ্যই বরিশাল শহর হয়ে আসবেন এবং এই সাতলা শাপলার বিল ভ্রমণ করার পরে আপনারা বরিশাল শহর হয়ে বরিশালের যে অন্যান্য পর্যটক স্পটগুলো রয়েছে সেখানে ভ্রমণ করতে যেতে পারবেন।
দর্শক, সাতলার এই শাপলার বিলে বর্ষার মৌসুমে ঘুরতে আসার ক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন সড়ক পথে আসার জন্য, এবং সড়ক পথে আসলে ঢাকা বরিশাল মহাসড়কের উজিরপুর নামে যে বাস স্ট্যান্ডটি রয়েছে সেই উজিরপুর বাস স্ট্যান্ডে নেমে স্থানীয় অটো রিক্সা বা যে কোনো যানবাহনে চলেই আপনারা এই সাতলার শাপলার বিলে প্রবেশ করতে পারবেন। এছাড়াও যারা বরিশাল শহর হয়ে আসবেন তারা দূরের অঞ্চল বা ঢাকা থেকে যদি কেউ যান তারা অবশ্যই লঞ্চে ভ্রমণ করলে আপনাদের বরিশালের ভ্রমণের যে একটা বিষয় রয়েছে সেটি পরিপূর্ণতা পাবে। এবং যারা এই সাতলার শাপলার বিলে ঘুরতে আসবেন তাদের জন্য ছোট্ট একটি সাজেশন থাকবে, সেটি হচ্ছে যারা এই সাতলার শাপলার বিলে ঘুরতে আসবেন আপনারা একটু শাপলা ফুলটা কম ওঠানোর চেষ্টা করবেন। আপনাকে মনে রাখতে হবে এটি প্রাকৃতিক একটি সম্পদ এবং শাপলা কিন্তু প্রতিদিনই ফোটে না। শাপলা ফোটারও কিন্তু একটা বিষয় রয়েছে বা একটা নির্ধারিত পরিমাণ রয়েছে। সেক্ষেত্রে প্রত্যেকটি পর্যটকই যদি এই সাতলা শাপলার বিলে এসে এক একজনে 50, 60, 100, 200 পর্যন্ত শাপলা তুলে ফেলছে, এরকম দৃশ্য আমরা দেখেছি। সেক্ষেত্রে একজন ব্যক্তি যদি 100, 150, 200 পর্যন্ত শাপলা তুলে ফেলেন সেক্ষেত্রে এই সাতলার শাপলার বিলের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটি খুব অচিরেই হারিয়ে যাবে। তাই যারা এই সাতলা শাপলার বিলটি ভ্রমণ করতে আসবেন আপনারা শাপলা তোলার ক্ষেত্রে অবশ্যই সচেতন থাকবেন। এবং পর্যটকের পাশাপাশি যারা এই সাতলা শাপলার বিল সংশ্লিষ্ট যে সমস্ত মানুষ রয়েছেন, বিশেষ করে উপজেলা প্রশাসক সহ সাংবাদিক বা স্থানীয় যারা সচেতন মহলের মানুষ রয়েছেন, আপনাদের প্রতিও দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই সাতলা শাপলার বিলের প্রাকৃতিক যে সৌন্দর্য রয়েছে সেটি অক্ষুণ্ণ রাখার জন্য। সেক্ষেত্রে পর্যটকরা যাতে অতিরিক্ত শাপলা তুলে না ফেলে, যারা এখানে পর্যটক ঘুরতে আসবে তাদেরকে কিভাবে আরও সুযোগ সুবিধা দেওয়া যায়, এছাড়াও স্থানীয় যে সমস্ত ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছে তারা যেন কোনোভাবেই পর্যটকদেরকে অতিরিক্ত টাকা নেওয়ার জন্য হয়রানি না করে, সেজন্য স্থানীয় যারা প্রভাবশালী রয়েছেন বা যারা সচেতনমূলক মানুষ রয়েছেন তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি। দর্শক, বরিশালের এই প্রাকৃতিক সৌন্দর্যের অপার নীলাভূমি আমাদের জাতীয় ফুল শাপলার এই বিশাল সাতলার বিল থেকে আজ এ পর্যন্তই। দর্শক, আমরা প্রতিনিয়তই ছুটে চলছি দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, দেশকে জানতে এবং আপনাদেরকে জানাতে। তাই যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলের প্রতি অনেক অনেক শুভকামনা জানিয়ে আগামী পর্ব দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।